নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। মণিভূষণ চৌধুরী। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেলের বগি দুমড়ে মুচড়ে রয়েছে। স্থানটি হচ্ছে শিলিগুড়ির পার্শ্ববর্তী রাঙাপানি এলাকার। সেখানেই আজ সকালে দুর্ঘটনা ঘটে। সোমবার সকালের এই দৃশ্য। আগরতলা থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যা শিয়ালদার দিকে যাচ্ছিল, শিলিগুড়ি রাঙাপানি এলাকায় পৌঁছার পর হঠাৎ করে মালগাড়ি গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে। ইঞ্জিনের উপরে উঠে যায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যাত্রীবাহী গাড়িটি বলে স্থানীয়দের অভিমত। হেডলাইন নিউজ শিলিগুড়ির থেকে প্রাপ্ত তথ্য অনুসারে আমরা কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। খবর পাওয়া গেছে রেল বিভাগের উচ্চপদস্থ কর্মকর্তারা ইতিমধ্যেই দুর্ঘটনাস্থলে পৌঁছে গেছেন। আগরতলা, অসমের বিভিন্ন স্থান সহ পশ্চিমবঙ্গেরও অনেক যাত্রীরা সেখানে আছেন। পুরোপুরি আপডেট এখনও পাওয়া যায়নি। স্থানীয় অনেকের মাধ্যমে আমরা এ ফুটেজ পেয়েছি, তাদের ধন্যবাদ। এবং যখনই আমরা উপযুক্ত আপডেট পাবো তখনই আমরা Northeast News এ তা তুলে ধরার আপ্রাণ প্রচেষ্টা করব। ধন্যবাদ।
শালা সকাল সকাল রে ওকে লাগাইছে ফোন। ওই থানা খুললাম না।
যা তুই তুই একটা দেখ, এখান থেকে কোনো গাড়ি খুব কম্প্রোমাইজ করা যায় কিনা। পাঁচ হাজার সাত হাজার লাগবে।
পানি আওয়াজ।
যা, তুই তুই একটা দেখ, এখান থেকে কোনো গাড়ি কম্প্রোমাইজ করা যায় কিনা। পাঁচ হাজার সাত হাজার লাগবে।
এই মুহূর্তে আমি রাঙ্গাপানি এলাকায় রয়েছি। এই মুহূর্তে কিন্তু ট্রেন দুর্ঘটনা, রাঙ্গাপানির কাছে ট্রেন দুর্ঘটনা, আমরা সেই দিকটায় যাচ্ছি। এই মুহূর্তে কিন্তু ব্যাপক চাঞ্চল্য রাঙ্গাপানি এলাকায়। কোন দিকটা, কোন দিকটায়? কয়টা ট্রেন, কয়টা ট্রেন? দুইটা। এই মুহূর্তে কিন্তু সবচেয়ে বড় খবর, রাঙ্গাপানিতে ট্রেন দুর্ঘটনা। দাদা কোন দিকটা, কোন দিকটায়? বললাম যাওয়া যাবে, এই পাশে যাওয়া যাবে? দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা যাচ্ছি ট্রেন দুর্ঘটনা, বড় খবর এই মুহূর্তে। দাদা কোথায়, কোথায়, কয়টা, কয়টা ট্রেন? বড় দুর্ঘটনা, বড় দুর্ঘটনা রাঙ্গাপানি এলাকায়। কয়টা ট্রেন, কয়টা, কয়টা ট্রেন?
একটা মাল একটা কিবা প্যাসেঞ্জার।
দুই ট্রেন, দুই ট্রেন আহত থেকে উদ্ধার করা হচ্ছে। এই মুহূর্তে সেই ছবি আমরা দেখাচ্ছি হেডলাইন নিউজ শিলিগুড়ির ফেসবুক লাইভে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দাদা কি হয়েছে? কয়টা ট্রেন? হ্যাঁ, দুটো ট্রেন। কি কি হয়েছে?
মানে এটা মালগাড়ি, এটা প্যাসেঞ্জার গাড়িটা দাঁড়াই ছিল, ওটা মালগাড়িটা আছে পিছন থেকে ঠেকে দিয়েছে।
প্যাসেঞ্জার গাড়ি ও মালগাড়ির মধ্যে সংঘর্ষ, আহত কত? আহত কতজন?
আহত তো জানি না, অনেকজন হয়েছে কিন্তু।
এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন হেডলাইন নিউজ শিলিগুড়ির ফেসবুক লাইভে। প্যাসেঞ্জার ও মালগাড়ির মধ্যে সংঘর্ষ, আর সংঘর্ষের জেরে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রাঙ্গাপানি এলাকার চিত্র। কতজন, কতজন এই মুহূর্তে কিন্তু সেই ছবি দেখতে পাচ্ছেন। কই কত দাদা, কোন কোন ট্রেন? কজন মারা মালগাড়ি ও প্যাসেঞ্জারের মধ্যে সংঘর্ষ। এই মুহূর্তে কিন্তু এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি আমরা। রাঙাবাড়ির কাছে এই দুর্ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে এই মুহূর্তে উদ্ধার কাজ চলছে, দেখতে পাচ্ছেন।